আমার মনটা তৃপ্ত হয়ে গেল, আমার আত্মা শান্তি পেয়ে গেল।
লোকসভা নির্বাচনের প্রচার একেবারে তুঙ্গে উঠেছে, আর এরকমই এক আবহে হুগলিতে ভরা জনসভায় দাঁড়িয়ে তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে তার আত্মা শান্তি পেয়েছে। কি এমন কারণ ঘটল যে যার জন্য ভরা সভাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর এমন স্বীকারোক্তি? কি এমন ঘটনা ঘটল যাতে আত্মার শান্তি পেয়ে গেলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়? মুখ্যমন্ত্রীর নিজের জবানিতেই শুনুন সেই ঘটনার আসল কাহিনী।
সম্মান দেননি। সন্দেশখালি দেখলেন টাকার খেলা, মানুষের সম্মান চলে গেলে টাকা দিয়ে তা ফেরত আসে? আমার মা বোনদের ওপর অসম্মান, আমাদের সবার ওপরে অসম্মান। এর বদলা চাই, এর বদলা ভোটের মাধ্যমে হবে। মানুষ খেকো বাঘের নাম শুনেছেন, চাকরি খেকো বাঘের নাম শুনেছেন? এরা হচ্ছে চাকরি খেকো বাঘ। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিল, নিয়ে বলল যাও তোমাদের চাকরি বন্ধ, আর তোমাদের চার সপ্তাহের মধ্যে পুরো বারো পার্সেন্ট ইন্টারেস্টে এতদিনে যা টাকা পেয়েছো সব ফেরত দিতে হবে। আমি সেদিন থেকেই বলেছিলাম ছাত্রছাত্রীদের, চিন্তা করবেন না বন্ধুরা, দেশে অনেক মানুষ আছে, আমরাও আছি, আমরা আপনাদের সাথে আছি, ভয় পাবেন না। বিশ্বাস করুন, আমি কালকে দুর্গাপুরে মিছিল করছিলাম, মিছিল করতে করতে মনটা পড়ে আছে, কারণ আমরা সুপ্রিম কোর্টে গেছি ওদের হয়ে কি রায় হয় কি রায় হয় সেটা দেখবার জন্য। যখন রায়টা শুনলাম না, আমার মনটা স্নিগ্ধ হয়ে গেল, আমার মনটা তৃপ্ত হয়ে গেল, আমার আত্মা শান্তি পেয়ে গেল এবং আমি বললাম সত্যের জয় হবে। এইভাবে মানুষের মুখের গ্রাস যারা কেড়ে নেয় তারা দানব ছাড়া আর কিছু হতে পারে না। এরা মানব নয়, এরা দানব। এরা জাতি বিক্রি করেছে, ধর্ম বিক্রি করেছে, মানুষ বিক্রি করেছে। আর আগামী দিন জেনে রাখুন, এনআরসি করে সবাইকে দেশ থেকে তাড়াবে প্ল্যান করেছে, কে করে সবাইকে তাড়াবে। আর ইউনিফর্ম সিভিল কোড, তপশিলি ভাই বোনেরা কোনো অস্তিত্ব থাকবে না আপনাদের, সব কেড়ে নেবে মোদি। মিটিংয়ে মিথ্যে কথা বলবে, করবো না, কিন্তু এই বিল করেছে, এই বিল ওদের ম্যানিফেস্টোয় আছে।
সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের থাকবে না, ওবিসিদের থাকবে না। আমরা যারা রামকৃষ্ণ পরমহংসদেবের মতো হিন্দু বা স্বামী বিবেকানন্দের আদর্শ মেনটেন করা যে হিন্দু, আমরা যারা মা দুর্গা পুজো করি, মা কালী পুজো করি, রক্ষা কালী পুজো করি, রমজান মাসেও যাই, ঈদেও যাই, গির্জাও যাই, মনে রাখবেন হুগলি জেলা একদিকে ব্যান্ডেল চার্চ, অন্যদিকে ফুরফুরা শরীফ, একদিকে হচ্ছে মাসির বাড়ি আর একদিকে হচ্ছে মাহেশের রথ। হুগলি জেলা বিখ্যাত জেলা, বিখ্যাত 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 জেলা, মনে রাখবেন। ধনধান্যে পুষ্পে ভরা হুগলি জেলা আমাদের প্রিয় জেলা। তাই যাই ভুল হোক।
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে প্যানেল বাতিলের হাইকোর্টের রায়ের উপরে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশে মুখ্যমন্ত্রী শান্তি তৃপ্তি উভয়ই পেয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তব্যে হুগলিবাসী কি তৃপ্তি পেলেন? আর সেই তৃপ্তির ফল কি তৃণমূলের ভোট বাক্সে মন উজাড় করে দেওয়া ভোটের মাধ্যমেই তারা দেবেন? সেই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে চৌঠা জুনে। হুগলি থেকে bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।